বিগত 5 বছরে তুলসীবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সমস্ত গ্রামেই হয়েছে অনেক কাজ, তবে এখনও বাকি আছে কিছু কাজ। উদাহরণ হিসেবে বলা যায়, দীর্ঘদিন বেহাল থাকার পর এই অঞ্চলের পূর্ব অভিরামপুর কব্বরস্থান যাওয়ার রাস্তাটি আনুমানিক 5 লক্ষ টাকা ব্যয়ে সংস্কার করা হয়েছে। এই কাজের ফলে সাধারণ মানুষ অনেক খুশি, সুবিধা হয়েছে তাদের। এছাড়াও এই অঞ্চলের কামিনা রাজবংশী এলাকায় নিকাশি সমস্যার সমাধানের জন্য তৈরি করা হচ্ছে ড্রেন, আনুমানিক 3 লক্ষ টাকা ব্যয়ে। পাশাপাশি এই অঞ্চলের মহিষ রেখায় শ্মশান যাওয়ার রাস্তাটি আনুমানিক 3 লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে। এই সকল নতুন রাস্তা পেয়ে সাধারণ মানুষ, পথ চলতি মানুষের নিত্যদিনের ভোগান্তির অবসান ঘটেছে। এই তুলসীবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অনেক বাড়িতেই পরিশুদ্ধ পানীয় জল পৌঁছে গেছে।
চলাচল করতে বলতে একদম কোমর পর্যন্ত জল উঠে যেত। আমাদের চলাচল করতে প্রচণ্ড অসুবিধা হতো। এখন রাস্তাটা হয়ে অনেক সুবিধা হয়েছে।
রাস্তা কারা করেছে?
রাস্তা সরকার থেকেই করা হয়েছে, পঞ্চায়েত থেকে।
পঞ্চায়েত থেকে।
তবে রাস্তাটা করে খুব উপকার করেছে মানুষের, আমাদের বিশেষ করে।
কাদা ছিল, জল এক কোমর করে হয়ে যেত, আমাদের খুব অসুবিধা হতো। এখন রাস্তাটা হয়ে যায়, আমাদের অনেক সুবিধা হয়েছে।
তো আমরা যে পরিস্থিতির মধ্যে এখানে কাটিয়েছি, রাস্তা বর্ষাকালে এক কোমর জল হয়ে যেত, ঠিক আছে। এই দিন কদিন আগে, ঠিক আছে, রিসেন্টলি আমাদের রাস্তাটা হয়েছে, ঠিক আছে। আমরা খুব যাতায়াতের খুব সুবিধা হচ্ছে।
দাদা, এই রাস্তা কতদিন আগে
কারা করেছে?
টিএমসি সরকার।
হয়েছে?
হ্যাঁ, এই রাস্তা মাস তিনেক হবে, ঠিক আছে।
কতদিন আগে রাস্তা হয়েছে?
আমার তো বিয়ে হয়েছে আজ 19 বছর হয়ে গেল।
19 বছর ধরে এরকম?
এইরকম, তার আগে থাকতে দিয়েও এইরকমই ছিল।
তাহলে বর্ষাকালে কীরকম সমস্যা হতো?
এই তো বাচ্চারা লেখাপড়া করতে যেতে পারে না, প্রাইভেট স্কুল কিছুই নয়। তারপরে নিজেরাও কোথায় যাব তাও অসুবিধে।
কেন কেন
কাপড় এখান থেকে ছেড়ে এখান থেকে ডুবে গিয়ে সেখানে যে কাপড় আঁচড়ে কোথাও যাওয়া হতো।
কেন?
ওই এতখানি জল, এতখানি জল, তো কী করে যাবো? তার মধ্যে হচ্ছে বাচ্চারা কী করে যাবে? রাত বিরেতে যাওয়া আসা প্রবলেম, নিজেরা কাজকর্ম, আমাদের মানুষদের কাজকর্ম হওয়া খুব মুশকিল ছিল। এখন এইটুকুন হয়েছে, এখন খুবই ভালো হয়েছে। এখন অতখানি।
আমি এখানে নির্বাচনে পঞ্চায়েত হওয়ার বিগত 15 বছর আগে থেকে আমি শুনে আসছি যে এই রাস্তাটার এই রকম অবস্থা, এত খারাপ পরিণতি। তো আমি যখন নির্বাচিত হলাম, নির্বাচিত হয়ে আমার প্রথম কাজ ছিল এই মানুষগুলোর উপকার করা, যে এই রাস্তাটা যে অবস্থায় ওনারা যাতায়াত করেন, যে অবস্থায় ওনারা যান, এত পরিস্থিতি খারাপ, সেখান থেকে আমি চেয়েছিলাম অন্তত আমি নিজে যদি এই জায়গাটায় এসে কোনো মানুষ যদি রাস্তাঘাটে চলাচল করে, এত অসুবিধা, এত চারিদিকে রোড ঢালাই রাস্তা হয়ে গেছে, কিন্তু এনারা মাটির রাস্তা দিয়ে যাচ্ছেন আসছেন, তার উপরে আবার এক কোমর করে জল, বাচ্চারা স্কুলে যেতে পারে না, মায়েরা বাইরে বেরোতে পারে না। তার চেয়েছিলাম আমি অন্তত আমি দিদির হাত ধরে যেহেতু উন্নয়নের জন্য এসেছি, সেহেতু আমি চেয়েছি দিদির উন্নয়নের কাজটা আগে এনাদের দিয়ে শুরু করতে, এনাদের রাস্তাটা আগে করতে।
তো আনুমানিক কত পরিবার এখানে, কত মানুষ বসবাস করে এই জায়গাটা?
এখানে প্রায় ধরুন 100-150-র ওপর মানুষ বসবাস করে।
এই রাস্তা কতদিন আগে হয়েছে, করেছেন?
এই রাস্তাটা আমি 3 মাস, মানে 3 মাস হলো আমি কমপ্লিট করেছি রাস্তাটা কমপ্লিট করতে।
আপনার নাম?
আমার নাম লাবণী মাঝি।
এখানকার?
আমি এখানকার, এটা আমার 184 নম্বর বুথে আমি পঞ্চায়েত মেম্বার।
কত নম্বর বুথের সদস্য?
আমি আমার প্রধানের সঙ্গে সম্মিলিত হয়ে আমার প্রধান সাহেবের সহযোগিতায়, আমার এমএলএ সাহেবের মানে একদম পুরো মানে সম্পূর্ণভাবে মানে গুরুত্বপূর্ণ, তাই আমি এই কাজটা সম্পূর্ণ করতে পেরেছি। এর জন্য আমি এমএলএ সাহেবকেও ধন্যবাদ জানাই, আমার মাননীয় প্রধান সাহেবকেও ধন্যবাদ জানাই, এবং দিদির প্রতি আমার আস্থা আরও বেড়ে গেল যাতে আমি রাস্তাটা কমপ্লিট করতে পেরেছি আর আমার মানুষগুলো উপকৃত হয়েছে। এর জন্য ধন্যবাদ অবশ্যই। মা মাটি মানুষের জয়।
দুটো স্কিমে 85 মিটার।
শুধু 85 মিটার। আচ্ছা, এটা কত টাকা ব্যয়?
এটা তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে এখানে যে সমস্ত স্থানীয় বাসিন্দারা তাদের বাস্তুর অভাবে তারা এখানে চলে আসে, এই সমস্ত এই মাঠে এই সমস্ত পরিবেশের মধ্যে তারা চলে আসে। আসার পরে দেখা যাচ্ছে যে বৃষ্টি হলে জল নিকাশি ব্যবস্থার খুব সমস্যা, বাড়িঘর ধরে জল উঠে যায়। এদের দীর্ঘদিনের আবেদন যে আমাদের অন্তত নিকাশি ব্যবস্থা কিছু একটা করতে হবে। সেই হিসাবে আমি গ্রাম পঞ্চায়েত সদস্য, 12 নম্বর সংসদ, তুলসীবেড়িয়া গ্রাম পঞ্চায়েত, আমি একটা উদ্যোগ নিয়ে প্রধান স্যারের সাথে আলোচনা করে এবং সর্বোপরি নীল মাঝি আমাদের হচ্ছেন পরামর্শদাতা এবং দিদির উন্নয়নের সাথে আমি এইখানে দুটো স্কিমে, একটা হচ্ছে ফিফথের স্কিম 2,89,000 টাকা আর টায়ার ফান্ডের 15 ফিনান্সের 3 লক্ষ টাকা, এই দুটো স্কিমের টাকাটা আমরা এখানে এই ড্রেনটা করছি।
মোট কত টাকা? আপনার নাম?
আমার নাম শঙ্কর কুমার পাখিরা।
আপনি এই বুথের কে হন?
আমি এই বুথের গ্রাম পঞ্চায়েত সদস্য। আমার বুথ নম্বর হচ্ছে 185 নম্বর এবং সংসদ নম্বর হচ্ছে 12।
আমাদের শ্মশানটা মোটামুটি 200 বছরের পুরনো।
এই যে শ্মশানে যাওয়ার জন্য আগে কি কোনো রাস্তাঘাট ছিল?
না, আগে এই দিক দিয়ে মানুষ যাতায়াত করতো, কিন্তু রাস্তার হাল বেহাল, খুবই খারাপ অবস্থা ছিল।
বর্ষাকালে কি হতো? যদি কেউ মারা যেত?
বর্ষাকালে সব ডুবে যেত, আমরা সেইভাবেই যেতাম।
বর্ষাকালে মোড়া নিয়ে গেলে খুব অসুবিধা হতো।
এখন কি রাস্তা, আপনি এখানকার পঞ্চায়েত মেম্বার, তো মানুষ কি চাইছে এখানে শ্মশানটা?
হুম। শ্মশানটা মানুষ এটাই চাইছে যে শ্মশানের রাস্তা ডেভেলপমেন্ট হোক আর শ্মশানটাও ডেভেলপমেন্ট হোক, এটাই মানুষ চাইছে এখন।
আপনারা ডেভেলপটের দিকে কি এগোচ্ছেন?
আমরা তো ফুল ফর্মে গোটা গ্রামবাসী মিলে আমরা সকলে মিলে একত্র হয়ে আমরা এই শ্মশানের রাস্তাটা নিয়ে প্রস্তুতি নিয়েছি। তো আমাদের রাস্তা অঞ্চল থেকে নেতৃত্ব থেকে মানে 50% করে দিয়েছে, আর 50% রাস্তা আমাদের মাটি ফেলে মানে রেডি করা আছে। একটু বর্ষাতে একটু বেশি টাকা খেলে আগামী দিনে ফের প্রধান সাহেব আমাদের বলেছে যে আগামী 1-2 মাসের মধ্যে ফের রাস্তাটাকে কমপ্লিট করে দিয়ে দেবে।
দাদা, এই যে বলছেন রাস্তাটা করেছে পঞ্চায়েতের পক্ষ থেকে, এটা কত মিটার হয়েছে আর কত টাকা ব্যয় আনুমানিক যদি একটু বলেন।
মোটামুটি এটা 3.5 লক্ষ টাকার প্রজেক্ট, আর রাস্তাটা হয়েছে 140 মিটার, আর মাটি ফেলা হয়ে গেছে প্রায় আপনার 300 মিটার, 300 ফুটের মতন মাটি ফেলা হয়ে গেছে।
নাম?
আপনার নাম?
আমার নাম দীনেশ ঘোড়ুই, সংসদ নম্বর 16, বুথ নম্বর।
কত নম্বর?
তুলসীবেড়িয়া গ্রাম পঞ্চায়েত বিগত 2 বৎসর হতে চলেছে। তা আমাদের দিদির উন্নয়নের কাজ, মমতা ব্যানার্জি আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী উনি যেইভাবে কাজ করছেন, ওনার উন্নয়ন আমাদের সামনে রেখে যেইভাবে গ্রামের মানুষ, আমার এলাকার মানুষ এবং তুলসীবেড়িয়া গ্রাম মানে অন্তর্গত যেইভাবে উন্নয়নের ধারা, আগে যেইভাবে সিপিএমের বলুন, আগে 35-34 বছর আগে যেইভাবে রাস্তাঘাট অকেজো হয়ে পড়েছিল, কোনো কিছু রাস্তার মানে কাদা মাটি জলের ওপর থেকে মানুষকে যেত, আজকে সেই পজিশন নেই। আজকে আমার মানবিক মুখ্যমন্ত্রী এসে মানুষের, সাধারণ মানুষের কথা ভেবে যেইভাবে উন্নয়ন করে চলেছে, সেই উন্নয়নে সামিল হয়ে আমরা কৃতজ্ঞ দিদির কাছে, মুখ্যমন্ত্রীর কাছে। এবং আমাদের এলাকার জন্য যেভাবে ড্রেন থেকে শুরু করে রাস্তা, মানে submersible pipeline, PHE line, everything যেইভাবে কাজ হচ্ছে, মানে বলার মতো না, ঠিক আছে, বলে ভাষায় প্রকাশ করা যাবে না। তা প্রচুর কাজ হচ্ছে। তার মধ্যে আমার তুলসীবেড়িয়া নানা রকম বাচ্চাদের খেলার জন্য চিলড্রেন পার্ক হয়েছে, নানা রকম উন্নয়ন প্রচুর কাজ হয়েছে।
রাস্তাঘাট কি করেছেন?
যেটা রাস্তাঘাট বলতে আমাদের তুলসীবেড়িয়া নজিরবিহীন কাজ হয়েছে, যেটা মানুষের চোখের পড়ার মতো। 200 বছরের পুরাতন শ্মশান ছিল, সেখানে কোনো রাস্তা ছিল না, সেখানে একটা রাস্তা হয়েছে, খুব সুন্দর রাস্তা হয়েছে। এবং পাশাপাশি মুসলিম পাড়ার জন্য ওই পাশে অভিরামপুর, ওখান থেকে 4 কিলোমিটার দূরে অভিরামপুর, ওখানে মানে কবরস্থানে যাওয়ার জন্য এবং বাড়িতে যাওয়ার জন্য রাস্তা ছিল না, এক হাঁটু জল ছিল, সেই রাস্তাটা করা হয়েছে। এবং আমার সামনে কামিনাতে গ্রামে রাজবংশী পাড়া ড্রেনের প্রবলেম ছিল, জল নিকাশির প্রচুর প্রবলেম ছিল, সেইটা আমার শঙ্করদা, আমাদের সঞ্চালক, তুলসীবেড়িয়া অঞ্চলের সঞ্চালক, ওনার তত্ত্বাবধানে উনি ওই এটা করেছেন, ড্রেনটা ওনার এলাকায়। তা মানুষ উপকৃত হয়েছে খুব ভালো আগের থেকে। কেন আমার বিধায়ক ডক্টর নির্মল মাঝি উনি বলে দিয়েছেন যেখানে যেখানে যেই কাজের প্রয়োজন হবে সেগুলো অতি শীঘ্রই কাজগুলো করতে হবে। তা আমরা দেখে নিয়েছি, ওনার তত্ত্বাবধানে আমরা কাজগুলো করছি, ঠিক আছে। উনি আমাকে নির্দেশ দিয়েছেন যে যেখানে কাজ বাকি, রাস্তাঘাট খারাপ হয়ে আছে, ইয়ে হয়ে আছে, সেগুলোকে রিপেয়ারিং করা হোক। যেখানে রাস্তায় লাইট নেই, রাস্তায় লাইটগুলো দেওয়ার জন্য বলেছেন। আমরা রাস্তায় লাইটের জন্য রেডি করেছি। আগামী দিনে আমরা প্রতি মানে তুলসীবেড়িয়া মোড় থেকে তুলসীবেড়িয়া বাজার পর্যন্ত মেন রাস্তার উপরে লাইট দেব।
ঠিক আছে, এগুলো উনি আমার মানে নির্দেশ করেছেন, আমি ওগুলো করছি। আশা করি আগামী দিন আরও কাজ হবে।
এই যে বললেন যে বিদ্যুতের লাইন লাগাবেন গোটা রাস্তায়, এইটা কি পুজোর আগে হবে না পুজোর পরে?
সম্ভবত পুজোর আগেই চেষ্টা করছি, যদি হয়ে যায় পুজোর আগেই করে নেব।
যে কাজগুলো হয়েছে বললেন, আনুমানিক কত টাকা ব্যয় হয়েছে?
আমার কবরস্থানের ওখানে কাজটা হয়েছে পূর্ব অভিরামপুরে আনুমানিক 5 লক্ষ টাকা, আর আপনার শ্মশানের কাজ হয়েছে আনুমানিক 3.5 লক্ষ টাকা, আর এই ড্রেনটা হয়েছে আনুমানিক 3 লক্ষ টাকা।
আপনার নাম?
আমার নাম মহসিন মোল্লা, তুলসীবেড়িয়া প্রধান।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।